বিডিআর বিদ্রোহের ঘটনায় বিনা তদন্তে যদি তালিকাভুক্ত দোষীদেরই অপরাধী সাব্যস্ত করা হয় তাহলে পুনঃতদন্তের দরকার কি, এমন মন্তব্য করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার। সকালে রাজু ভাস্কর্যের সামনে পিলখানা মামলায় কারাবন্দীদের মুক্তি, চাকরিচ্যুত সদস্যদের পুনর্বহাল এবং পুনর্বাসনের দাবিতে মানববন্ধন করা হয়। সেখানেই শেখ হাসিনা সহ এই ঘটনায় যুক্ত দোষীদের বিচারের দাবি করেন তিনি। পিলখানার ঘটনায় বিদেশি শক্তির হাত ছিল এমন মন্তব্য করেন মাহিন সরকার। বলেন, কোনো বিদেশি এজেন্সির উপর আস্থা নেই, অন্তর্বর্তী সরকারকেও স্পষ্ট করতে হবে তাদের উপর বিদেশি কোনো চাপ আছে কিনা। এ সময় পরিবারের সদস্যরা তিন দফা দাবি তুলে ধরে। একই সাথে আগামী উনিশ তারিখে বিডিআর সদস্যদের জামিন না দিলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন।
এখনো যারা কারাবন্দী রয়েছে অবিলম্বে এই যারা সেই নির্মমতার শিকার হয়েছিল, এখনো যারা কারাবন্দী রয়েছে অবিলম্বে এই জানুয়ারি মাসেই তাদেরকে মুক্তি দিতে হবে।
পিলখানার ভিতরে কিভাবে হিন্দি ভাষা ভাষী মানুষ আসে, এটা কি এদেশের জনগণ ভুলে গেছে?
সরকারকে স্পষ্ট করতে হবে তাদের উপরে কি কি এই সমস্ত এজেন্সির কোনো চাপ আছে কিনা। যদি চাপ থেকে থাকে তাহলে আমরা বলবো আপনারা জনগণের শক্তিতে বিশ্বাস রাখুন।